প্রখ্যাত প্রবীণ চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায় সেকেন্ড মে উনিশশো একুশ সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি একজন বাঙালি চলচ্চিত্র পরিচালক এবং লেখক যিনি তাঁর সমালোচকদের দ্বারা প্রশংসিত চলচ্চিত্র ‘পথের পাঁচালী’ এবং এর দুটি সিক্যুয়েল, যা ‘অপু ট্রিলজি’ নামে পরিচিত, দিয়ে ভারতীয় চলচ্চিত্রে বিদেশি স্বীকৃতি এনেছিলেন। ‘পথের পাঁচালী’ সম্পূর্ণ হতে আড়াই বছর সময় নেয় এবং এক নয় পাঁচ পাঁচ সালে মুক্তি পাওয়ার পর ছবিটি একটি বিশাল বাণিজ্যিক এবং সমালোচনামূলক সাফল্য লাভ করে। এটি আঠাশতম একাডেমি পুরস্কারে সেরা বিদেশি চলচ্চিত্র পুরস্কারের জন্য মনোনীত হয়েছিল এবং এটি উনিশশো ছাপ্পান্ন সালে কান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সর্বাধিক মানব নথির পুরস্কার জিতেছিল। ‘অপরাজিত’ নামে একটি বাংলা সিনেমা করেছেন অনিক দত্ত, সেখানে মানিক বাবুর সংগ্রাম আর কথা সুন্দরভাবে দেখানো হয়েছে। অর্ধশতাব্দীরও বেশি সময় ধরে ভারতীয় চলচ্চিত্রের লোডস্টার সত্যজিৎ রায়ের বয়স আজ একশো তিন হবে। কিংবদন্তি লেখক চলচ্চিত্র নির্মাতাকে বিশ্বের অন্যতম সেরা শিল্পী এবং গল্পকার হিসাবে বিবেচনা করা হয়। সিনেমা, সাহিত্য এবং ভিজুয়াল আর্টের ক্ষেত্রে তাঁর ক্যালিডোস্কোপিক অবদান সময়ের পরীক্ষা সহ্য করেছে। সত্যজিৎ ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায়, বর্তমানে কলকাতা, সৃজনশীলতা এবং বুদ্ধিবৃত্তিক সাধনার জন্য বিখ্যাত একটি পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজে অধ্যয়ন করেন, যেখানে তিনি চলচ্চিত্র নির্মাণে তার আগ্রহ গড়ে তোলেন এবং পশ্চিমা সিনেমার সাথে পরিচিত হন। তাঁর জীবনে সত্যজিৎ ছত্রিশটি চলচ্চিত্র পরিচালনা করেন, যার মধ্যে the AP trilogy এবং চারুলতার মতো মাস্টারওয়ার্কগুলি সোনার কেল্লা, জয় বাবা ফেলুনাথ এবং হীরক রাজার দেশে এর মতো জনপ্রিয় ধ্রুপদী চলচ্চিত্রগুলির মধ্যে রয়েছে। তাঁর বই, ছোট গল্প, সঙ্গীত রচনা, প্রবন্ধ এবং চিত্রগুলি ভারতীয় শিল্পকলা এবং চিন্তাধারায় একটি অমোচনীয় ক্যানন তৈরি করে। ট্রিলজিটি গ্রামবাংলার অপু নামের এক যুবকের জীবন অনুসরণ করেছিল। সত্যজিতের চলচ্চিত্রগুলি প্রায়শই সংবেদনশীলতা এবং গভীরতার সাথে সাধারণ মানুষের জীবনকে চিত্রিত করে ভারতীয় সমাজ ও সংস্কৃতির সারমর্মকে ধারণ করে। তিনি নিজের কর্মজীবন শুরু করেছিলেন একজন বিজ্ঞাপনের জুনিয়র ভিজুয়ালাইজার হিসেবে। উনিশশো উনপঞ্চাশ সালে ফরাসি চলচ্চিত্র পরিচালক জ রনোয়ার কলকাতায় the river ছবির শুটিং করতে এলে তার সঙ্গে সত্যজিতের সাক্ষাৎ ঘটে। উনিশশো পঞ্চাশ সালে লন্ডনে গিয়ে সত্যজিৎ ভিত্তোরিও দেসিকার বাইসাইকেল থিভস ছবিটি দেখেন। এই দুটি ঘটনাই তাকে চলচ্চিত্র পরিচালক হতে অনুপ্রাণিত করেছিল। সত্যজিৎ রায় অন্য আরও কয়েকটি চলচ্চিত্র পরিচালনা করতে চেয়েছিলেন।
এগুলির মধ্যে অন্যতম দি এলিয়েন, ভারতীয় সেতার বাদক রবি শঙ্করের উপর একটি তথ্যচিত্র, ভারতীয় মহাকাব্য মহাভারত অবলম্বনে একটি চলচ্চিত্র এবং এডওয়ার্ড মর্গ্যান ফরস্টারের লেখা উপন্যাস আ প্যাসেজ টু ইন্ডিয়া অবলম্বনে একটি ছবি। যদিও এই ছবিগুলির কাজ শুরুর আগেই উনিশশো বিরানব্বই সালে সত্যজিৎ রায়ের মৃত্যু ঘটে। রায়ের চলচ্চিত্র অনেক শিল্পীর জন্য অনুপ্রেরণার বাতিঘর হয়েছে। তার জন্মদিনে আসুন কিছু বিদেশি নির্মাতাদের দেখে নেওয়া যাক যারা সত্যজিৎকে তাদের অনুপ্রেরণা হিসাবে উল্লেখ করেছেন। গুডফেলাস পরিচালক সত্যজিৎ রায়ের বহুবার প্রশংসা করেছেন। তার চলচ্চিত্র ট্যাক্সি ড্রাইভার সত্যজিতের অপু ট্রিলজি থেকে অনুপ্রেরণা নিয়েছে এর চরিত্র অধ্যয়ন এবং শহুরে একাকিত্বের চিত্রায়নে। রায়ের জাদু, তার চিত্রের সহজ কবিতা এবং তাদের মানসিক প্রভাব সবসময় আমার সাথে থাকবে। Martin Scorsese.